তোমাদের 100 জনের ভিতরে কজন গিয়েছিল মুর্শিদাবাদ ফারাক্কায়, তাই তো?
আধ ঘন্টা পর 100 জন। হ্যাঁ, মুর্শিদাবাদের ফারাক্কায় বৈষ্ণবনগরে আমাদের প্রথম দিন এসছে 100 জনের মধ্যে 58 জন, 42 জন অ্যাবসেন্ট।
100 জনের মধ্যে 58 জন এসছে। আর তোমাদের হাইট পাস করে কতজন রান করেছে?
হাইট টেস্টে তারপরে আপনার থাকলো 37 জন।
মোট তাহলে 37 জন পাস করেছে।
37 জন না, হাইট টেস্টের পরে 37 জন থাকলো, এবার মাঠে নামলো 37 জন, মাঠ থেকে বেরোলো 24 জন।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। তাহলে 58 জনের মধ্যে হাইট চেস্টে পাস করেছে 37 জন।
হ্যাঁ
তাহলে 58 জনের মধ্যে সব ওগুলো বাদ গেল। 37 মানে প্রায় বলতে গেলে 20 21 জন বাদ গিয়েছে, হাইট চেস্টে কেটে গিয়েছে।
হ্যাঁ, ওগুলো সব বাদ, 21 জন, 21 জন বাদ গিয়েছে, হাইট টেস্টে কেটে গেছে।
আর তারপরে তোমার 37
তারপরে 37 থেকে 24,
জনের মধ্যে রান পাস করেছে 24 জন।
13 জন, না হ্যাঁ 6 13 জন, 13 জন কেটেছে ওখানে রানে।
হ্যাঁ, 24 জন মানে হ্যাঁ, 13 জনকে তোমার রানে কেটে গিয়েছে।
আর রানে বহুত মানে বিশাল টেম্পার ছিল রোদে, আর এদিকে যা অবস্থা খারাপ, বিশাল গরম ছিল।
হ্যাঁ, প্রথম প্রথম দিন একটু খুবই একটু না অনেকটা প্রবলেম হয়েছে। সো
বিশাল স্যারগুলাই বলছে, স্যারগুলাই অবাক হচ্ছে, যারা ছিল বলছে খুবই হাই টেম্পার রোদ, আজকে বিশাল কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ,
3-4 জন তো বমি করে অবস্থা খারাপ, 1-1.5 ঘন্টা বমি করছে খালি।
তবু আজকাল কিন্তু তবু একটু বর্ষা হচ্ছে না, আকাশটা ঠান্ডা আছে, কিন্তু ওই দিন
হ্যাঁ, আজকে কালকে তো মাঠ করা ইজিলি ব্যাপার, এগুলো তো আরামসে পায়। আজকে প্রচুর, কালকে প্রচুর ছেলে বাস করেছে মাঠে, আজকেও অনেক ছেলে বাস করবে মাঠে।
হ্যাঁ, কারণ পরিবেশ ভালো তো।
আজকে হেবি সুন্দর, কোনো রোদ নাই কিছু নাই, আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, রান করার কোনো ব্যাপারই না।
হ্যাঁ, তোমাদের 58 জনের ভিতরে 37 জন তোমার হাইট চেস্ট পাস করলো 37 জনের ভিতরে, রান 24 জন পাস করলো, 24 জনের ভিতরে 11 জন মেডিকেল পাস করলো, তাই তো?
24 জন, 11 জন মেডিকেল একদম শিওরলি পাস।
তাহলে 100 জনে 11 জন হয়েছে তোমাদের।
100 জনে মানে 10%ই ধরেন এখন।
হ্যাঁ, ওই 10% আর দেখা যাচ্ছে আর দু চারটে পাঁচটা ঝুলবে ওখানে।
হ্যাঁ, মানে 50%, 15 হতেও পারে, এরকম মনে হচ্ছে যা অবস্থা, 10 যা অবস্থা।
হুম
এখানের মধ্যে একটা ছেলে ফিট হয়ে যাবে, ওর কানে ময়লা আছে, ওটা পরিষ্কার করলে ফিট হয়ে যাবে, বাদ বাকি কোনো আর কেউ নেই।
হ্যাঁ
কানে আমার ময়লাটা পরিষ্কার করে গিয়েছিলাম, কানেও কোনো যেখানে গেলাম পরিষ্কার করতে, ডাক্তার বললো ঠিক আছে, আপনি বললেন চোখ কান ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। আচ্ছা নাসিরুদ্দিন, আমাদের এখানে যে মেডিকেল করা হয়েছে, হ্যাঁ, এই মেডিকেলের সঙ্গে কি ওখানকার মেডিকেলের কোনো পার্থক্য আছে?
হুম হুম না স্যার, আপনি যেমন করে যা দেখেছেন শুয়ে হাত পা উঠে, মানে মাথা চারিদিক সব কিছু একদম ওরম করে দেখছে পুরো একদম স্যাররা।
হ্যাঁ, তা কোনো রকম কি আমার এখানে মেডিকেল কোনো চেঞ্জ আছে, মানে কোনো একটা সাইড?
হ্যাঁ, না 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 না, একদম ওরকমই দেখছে।
আমার এখানে কি 1% হলে কি বেশি করা হয়েছে নাকি না ওখানে?
না, ওখানে বেশি বলতে জিভ উল্টানো এটা আমাকে করায়নি,
হুম।
জিভ বের করাটাও করায়নি এখানে, মুখটা খুলতে বললো যেরকম।
হ্যাঁ,
হ্যাঁ, আর চোখ টোক,
আচ্ছা, তাহলে আমি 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 মোটামুটি একটু এক্সট্রা করেছি দুই একটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি মোটামুটি প্রায় সব কিছু করিয়েছেন, একটু যে দু একটা জিনিস এখানে মিসিং করেছে হয়তো সেগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হতে পারে, কারণ আর্মিতে তো জীব উল্টাতে বলে, বুঝতে পেরেছো, সেনাবাহিনীতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমাদের এখানে সেনাবাহিনী মেডিকেল যেটা টাফ মেডিকেল হয় সেটাই করা হয়।
হুম
এবারে কথা হলো, তাহলে আমাদের এখানে যদি কেউ আগে যদি প্রি মেডিকেল করে, হ্যাঁ, এবং যদি সে ভালো করে ট্রিটমেন্ট নেয়, যে সে যদি পুরো ফিট হয় তাহলে ওখানে গিয়ে ফিট হবেই নাকি?
হুম, হুম। এখানে এখানে স্যারগুলো ভালো না, ওরা ফিট করানোর চেষ্টা করছে, হ্যাঁ, কিন্তু যেগুলো হচ্ছে না সেগুলো বাদ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, না আমি না, হ্যাঁ হ্যাঁ, সে আমি বুঝতে পেরেছি। আমি যেটা বলছি, যদি আমার এখানে প্রি মেডিকেল করে, যে আনফিটগুলো যদি ধরা পড়ে এখান থেকে, সেই আনফিটগুলো যদি ধরা পড়ার পরে যদি ভালো করে সুস্থ হয় তাহলে ওখানে গিয়ে ফিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফিট হয়ে যাবে। মানে স্যাররা বাদ দিতে যাচ্ছে না, ফিট হলে ফিট করে দেবে।
হ্যাঁ, ফিট হলে ফিট করে দিতে বলো।
হ্যাঁ, যেমন আমার নখনিটা ধরেন আমাকে শুতে বললো যে পা জোগা করতে বলছে, হ্যাঁ, মানে হাঁটুর সঙ্গে গোড়ালি লাগাতে বলছে, বলছে পুরো দুদিকে মানে হাঁটুও লাগাও গোড়ালিও লাগাও।
হ্যাঁ, তাহলে হুম হুম
আমি এমন কিছু গোড়ালি ফাঁক করতে বলছে, যদি বাদ দিয়ে দেয় বলছে, না, দুটো লাগাও, বা আমাকে পায়ে করে দুটোই ভালো করে লাগাতে বললো শুয়ে, তো বলছে হ্যাঁ ঠিক আছে ফিট, যা লাগছে না তাই আনফিট করতেছি, দেখে নিচ্ছে।
হুম হুম। শুয়ে যেটা আমি করেছিলাম যে হ্যাঁ পাতলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা শুয়ে, হ্যাঁ ওটা দেখে নিচ্ছে। পা দুটো সামনে উপরে তুলতে বলছে, পা স্ট্রেচ করতে বলছে, বিভিন্ন যেগুলো করালেন শুয়ে সেগুলো করাইলো, হাত স্ট্রেচ করতে বলছে দাঁড়িয়ে, হ্যাঁ হাঁটতে বললো,
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি আমি।
এরকম বাইরে এগুলো করালো। হ্যাঁ
হ্যাঁ, তাহলে মোটামুটি ঈশ্বরের আশীর্বাদে আমার এখানে যা করিয়েছি মোটামুটি ওখানে গিয়ে সে মার খাবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটুকু করিয়েছেন ওইগুলোই করাচ্ছে এখানে, এমনি আদার্স কিছু করাইনি একদম, আদার্স কোনো কিছু বলা যাবে না। আর আপনি যেগুলো আনফিটমেন্ট বলছেন সেগুলো অবশ্যই ধরছে।
হ্যাঁ, ও মানে ওইগুলো যদি ফিট করে যায় তাহলে কিন্তু সে ফিট হবে।
হ্যাঁ, আপনি যেগুলো ফিট পয়েন্ট বলবেন সেগুলো অবশ্যই ফিট।
হ্যাঁ।
27 তারিখে এবার মেডিকেলটা ইয়ে হবে কলকাতায়, আর টাইম দেয়নি স্যার, কী করবো বলেন তাহলে?
আচ্ছা, তুমি আমাদের এখানে প্রি মেডিকেল কবে করেছিলে?
আপনার ওখানে 5 তারিখে হয়েছে মেডিকেলটা আমাদের।
ও, তার মানে 20 দিন আগে করেছিলে।
হ্যাঁ,
আচ্ছা, আমি তোমাকে রিমেডিকেল, তোমার রিমেডিকেল কোথায় কোথায় দিয়েছে?
মেডিকেলটা মোটামুটি হাত দিয়ে ঠিকঠাক হচ্ছিল। হ্যাঁ, আপনি বলেছেন দাঁত, নকনি আর নাকে।
হুম।
নকনিটা ঠিক হয়ে গেছে, হ্যাঁ, নকনিটা কোনো সমস্যা দেখায়নি এখানে, মানে বোতল বেঁধেছিলাম এগুলো সব ঠিক আছে।
হ্যাঁ।
হাতে অ্যাঙ্গেলটা একটু বেশি দেখাচ্ছে এখানে এসে, মানে এমনিতে খাওয়া দাওয়া হয়নি স্যার, এদিকে 3-4 দিনে এসছি, মাঠে প্রচুর প্রবলেম হয়েছে তখন, ধরেন 11টার সময় মাঠ করেছে, রানিং শুরু হয়েছে 11টার সময় প্রায়।
ও নকনে যেটা দিয়েছিলে ওটা প্র্যাকটিস করেছিলে না?
হ্যাঁ হ্যাঁ, নকনি ওটা প্র্যাকটিস করেছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর নাকে ওটা, নাকে ব্যায়ামটামও ওটা দেখলাম, কিন্তু নাকটা ঠিক হলো না কোনো রকম।
আর ও
আর ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, ডাক্তার বলছে অপারেশন ছাড়া এটা হয় না, তাই বলছে।
ও আমি নাকি কি আনফিট করেছিলাম?
হ্যাঁ, নাকে আনফিট বলেছিলাম যে বাঁ দিকে বললেন লেফটে, লেফটেই বলছে।
হ্যাঁ, বেকার ছিল।
হ্যাঁ, বাঁ দিকে লেফটে ওটা আনফিট ছিল, আর দাঁতের ওটা সমান না।
হ্যাঁ।
স্যার কেমন স্যার, এটা জন্মগত প্রবলেম বলছে। আমি এটা আমাদের কাছে এটা আনফিট, তুমি এবার কমান্ড হাসপাতালে যাও, এবার সেখানে স্যার আছে, স্যাররা বলবে কি হবে, তাই বলছে। হাতের অ্যাঙ্গেলটা নিজের মতো করে মাপছে। আপনি বললেন আমার 16 থেকে 17 হচ্ছে, কিন্তু স্যাররা এখনো দুদিন বাড়িয়ে দিচ্ছে অ্যাঙ্গেলটা।
হুম।
আমি সেখানে কিছু বললে অফিসার দাঁড়িয়ে আছে সামনে, কি বলবো বলেন, কিছু বললে আমাকে বার করে দেবে, আর বলতে দেবে না।
আমি আমি কত করেছিলাম?
আপনি বললেন 16-17 হচ্ছে, 1-2 ম্যানেজ করতে হবে ঠিক মতো, হাতটাকে স্ট্রেট করে।
ও, দু হাত খাড়া করে দিয়েছে।
হ্যাঁ, দুই হাত সোজা করে দিয়েছে, হাতে হাত লাগাতে বললো, হাতে হাত লাগবে না ধরেন, হ্যাঁ, দু হাতে তালু সোজা করে আঙুলগুলো লাগালাম, এবার স্যার দেখেই বলছে, দেখে আমাকে দু তিনবার হাত চাকার আমার বুঝতে পেরেছি হাতে অ্যাঙ্গেল হবে, অ্যাঙ্গেল দেখাচ্ছে মনে হয়, এই জন্য স্যার দু তিনবার দেখছে, বারবার দেখছে।
হুম হুম হুম। এক।
কারণ স্যার দেখলাম এখানে 24 জন ছিল, 12 জনকে বোধহয় ফিট করালো, যে কি মনে হলো গেট পর্যন্ত গিয়ে একজনের কোনো সমস্যা দেখা যায়, একটা আঁচুলি, হ্যাঁ পায়ের কাছে একটা কোনো রকম একটা ছোট্ট আঁচুলি, ওটাতে আনফিট করে দিল আবার ওটাকে রিমেডিকেল দিয়ে একজনকে আবার কাটিয়ে দিল, দিয়ে 11 জনকে পাস করালো, 13 জনকে রিমেডিকেল দিল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে ওখানে যে অফিসার ছিল, অফিসার বলছে দেখো তোমাদেরকে আনফিট করাতে পারতাম, তো সবাইকে রিমেডিকেল দিলাম, তোমরা সবাই খুশি তো? বললাম কি বলবো বলেন এবার।
হ্যাঁ।
এই প্রথম দিনে এই অবস্থা, 11টা ছেলে পাস, 100।
তবু তোমাদের নিয়েছে। তোমার মেডিকেলটা কোথায় হয়েছে?
আমার মেডিকেলটা আপনার বৈষ্ণবনগর, এই যে ফারাক্কা ব্রিজটা পার হয়ে ওপরে যে বিএসএফ ক্যাম্পটা আছে,
ও, বৈষ্ণবনগর ফারাক্কা।
ফারাক্কা বৈষ্ণবনগর।
ও, মুর্শিদাবাদের।
অনেকগুলো অনেক স্যারই আছে এখানে,
মুর্শিদাবাদে তো তোমাদের ভালো নিয়েছে। আর আগের দিন ইয়েতে তোমার লালবাগে নিয়েছে 17টায় দুটো পাস করেছে আর 15টা ফেল।
দুটো পাস করেছে আমাদের তো, হ্যাঁ একটু বেশি নিয়েছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তবু তোমাদের হাফ নিয়েছে।
আমাদের সমস্যা কি জানেন তো, আমাদের লাস্ট বেঁচে পড়ে গেছে, মানে আমার রোল নাম্বারটা লাস্টের দিকে একদম 92 রোল নাম্বার, এসএসসি আমার যে লিস্ট আছে লাস্টের রোল নাম্বার, যে 3 নাম্বার আমাকে ফেলে দিয়েছে একদম।
হুম।
ফার্স্ট যে স্যারটা ছিল আপনার, ওই স্যারটা ভালো বেশ, মানে প্রায় 6টা নিয়েছে, দুটো বাদ দিয়েছে 8টার মধ্যে।
হ্যাঁ
আর বাকি মিডিলে যে 2 নাম্বার ব্যাচটা ছিল 8টার মধ্যে ও 4-5টা নিয়ে 3-4টে নিয়ে যায় তো, আর আমাদের 2-1টা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মোট কটা ব্যাচ ছিল?
মোট 3টে ব্যাচ ছিল, মানে 8টা করে 8 3 24,
মোট তিনটে ব্যাচ ছিল, তাই তো?
তিনটে, হ্যাঁ তিনটে লাইন করেছিল, 24 জন ছিল, তিনটে লাইন করেছিল, তিনটে সেট ছিল, তিনটে ডাক্তার ছিল।
তাহলে প্রথম আটটায় কটা কটা পাস করিয়েছে?
প্রথম লাইনটাতে 5 থেকে 6টা পাস করে গেছে, আর তারপরে তাই 2-3টে, আমাদের দুটো, আমাদের মাত্র দুটো পাস করেছে 8টার মধ্যে।
তারপরেরটায়?
ফার্স্ট বালাকে ডাকলো আর লাস্ট বালাকে ডাকলো, আর বাজে সব।
আটটার মধ্যে দুটো পাস করেছে। ওই আমাদের এখানে মেডিকেল করতে এসেও আমরা দেখছি 10টায় বড় জোর হলে দুটো ফিট পেয়েছি।
আচ্ছা
আমি এখানে, আমার এখানেও দেখেছি, তোমরা দেখেছো না মেডিকেল করতে এসে? আমি এখানে পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10টা মেডিকেল করলে তার ভিতরে হয়তো একটা দুটো এরকম ফিট পাই, তাও দুটো ফিট হলে তাও এক আধজনের হয়তো ছোটোখাটো দেখা যায়। হুম, এদের দুটোর মধ্যে এইরকম হয়।
আর এমনি স্যার কোনো প্রবলেম, ইউরিন টিউরিন সব ঠিকঠাকই ছিল, ব্লাড প্রেশার একদম নর্মাল ঠিক হয়ে গেছিলো। এখানে খাওয়া দাওয়া সেরকম প্রবলেম হয়েছিল, কিন্তু কোনো ব্লাড প্রেশার সমস্যা হয়নি।
হ্যাঁ, ওগুলোতে আনফিট সেভাবে করে না।
না না হ্যাঁ, ওরা আনফিট প্রায় করেনি কাউকে, একজনকে ওভারওয়েট করেছে, 7 কিলো ওভারওয়েট একজন, 7 কিলো।
হ্যাঁ হ্যাঁ, অত, হ্যাঁ অত ওভার হ্যাঁ হলে তো হবেই। তাহলে তোমার নাকে ডিএনএস দিয়েছে, ডিএনএস তো এই দুদিনে তো আর সম্ভব নয়।
না না স্যার, ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, বলছে অপারেশন ছাড়া হবে না। বললাম অপারেশন করলে তো ওটা
হ্যাঁ, তোমাকে যে সময় বলেছিলাম যদি 20 দিনের মধ্যে করতে বাবা, হ্যাঁ, তাহলে তাহলে এক সপ্তাহ ঠিক হয়ে যেত।
হতো স্যার। ওটা
ও এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। মেডিকেল কবে কবে বলছো?
মেডিকেল 27 তারিখ, কালকে আবার যেতে হবে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিন।
আজকে তো 25 তারিখ, কালকে কলকাতা যেতে হবে।
আর একটা কোথায় মেডিকেল আছে? দাঁতে দাঁতে মেডিকেল আছে।
হ্যাঁ, দাঁতটা তো ধরেন কিছু করার নেই, ওটা তো ওরকমই থাকবে।
ওই যে আনফিটটা দিয়েছিলাম সেটা যে দাঁত সমান্তরাল নয় সেই জন্যে,
হ্যাঁ, দাঁত সমান্তরাল না।
ওই যে দাঁতগুলো তোমার প্রথমে যে দাঁত এক জায়গায় করে বসাতে হয়, ওটাই সমান্তরাল নয়, তার জন্য আমি আনফিট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান্তরাল না।
সব থেকে বড়ো জিনিস হচ্ছে তোমার হচ্ছে ডিএনএস যেটা বলেছিলাম, হ্যাঁ, ওটা ঠিক করোনি, মানে এই একদিনে তো সম্ভব নয়।
হুম, না না না।
আমি একটা কথা তোমাদেরকে বলেছিলাম জানো, যে যারা মাঠ এবং মেডিকেল পাস করবে তাদের জন্য চাকরি পাক্কা, আমি বলেছিলাম, বিশ্বাস হয়েছে?
হুম, হ্যাঁ স্যার, এটা ঠিক।
তো আমার এখানে যা করিয়েছি মোটামুটি ওখানে গিয়ে সে মার খাবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটুকু করিয়েছেন ওইগুলোই করাচ্ছে এখানে, এমনি আদার্স কিছু করাইনি একদম, আদার্স কোনো কিছু বলা যাবে না। আর আপনি যেগুলো আনফিট বলছেন সেগুলো অবশ্যই ধরছে।
হ্যাঁ, ও মানে ওইগুলো যদি ফিট করে যায় তাহলে কিন্তু সে ফিট হবে।
হ্যাঁ, আপনি যেগুলো ফিট পয়েন্ট বলবেন সেগুলো অবশ্যই ফিট।
হ্যাঁ।